আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছাগল হাটি, মানে টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের গরুর হাটের একটা অংশ কিন্তু এখানে, মানে এখানে শুধু ছাগল পাওয়া যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর খাসি কিন্তু এখানে আছে। এটুকু না, আপনারা এই যে আশেপাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন বা লোকজন দেখতে পাচ্ছেন, শত শত হাজার হাজার লোক আপনারা দেখতে পাচ্ছেন। এই লোকগুলা কিন্তু এখানে বিভিন্ন ধরনের পশু ক্রয় করার জন্য ভিড় জমিয়েছে এবং সেই সাথে কিন্তু বিক্রেতাগণও কিন্তু এখানে ভিড় জমিয়েছে, তারা তাদের পশু নিয়ে। আসলে আমরা কুরবানি সম্পর্কে কতটুকু জানি বা না জানি, তবে কুরবানি সম্পর্কে আমরা জেনে তারপর নিয়ত করব, কুরবানি দেব। তো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের সুবিশাল গরুর হাট। ঈদের আগের দিন পর্যন্ত চলে থাকে আমাদের এই গরুর হাট, টাঙ্গাইলের গরুর হাট। হ্যাঁ বন্ধুগণ, ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু এই গরুর হাট চলে থাকবে।